সাকিবিয়ানরা, আমি জানি আপনারা সকলে অপেক্ষায় আছেন এই মুহূর্তে সোলজার সিনেমার ঠিক কোন লটের শুটিং চলছে, সোলজার সিনেমার আপডেট কি, শাকিব খান ভাই ঠিক কোন চরিত্রের শুটিং করছে সোলজারের শুটিং সেটে। ঠিক এই যে সাকিবিয়ানদের একটা জানার ইচ্ছা কিংবা সোলজার সিনেমার সর্বশেষ আপডেট কি, সকলেই তো জানার জন্য অপেক্ষায় আছেন, তাই না? আপনাদের জন্য এক্সক্লুসিভ একটি ধামাকা আপডেট নিয়ে আমি হাজির হয়েছি। জানাবো সোলজার সিনেমার শুটিংয়ে ঠিক শাকিব খান ভাই কোন লটের শুটিং করছে এবং কোন চরিত্রে শাকিব খানকে শুটিং করানো হচ্ছে। এক্সক্লুসিভ আপডেট জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমত বলে রাখি, শাকিব খানের সোলজার সিনেমাটি একটি দেশপ্রেমিক সিনেমা, মানে দেশপ্রেমিকের গল্প, যেখানে শাকিব খানকে সোলজার সিনেমায় সোলজারের লুকে দেখা যাবে, অর্থাৎ একটা সৈনিক লুকে। কিন্তু শাকিব খানের এই সৈনিক লুকের বাইরেও আরো একটা লুক রয়েছে, যেখানে শাকিব খানকে দেখা যাবে প্রধানমন্ত্রী হিসেবে। সেখানে শাকিব খানকে দিয়ে শুধু অ্যাকশন, ধামাকা, কিন্তু এই যে এর মধ্যে দিয়ে আরো কিছু সিনেমার কাহিনী থাকে, আরো কিছু গল্পে কিছু চরিত্রের একটা প্রয়োজন হয়। ঠিক সেই চরিত্রগুলো কি কি হতে পারে একটু বলি আপনাদেরকে। একটা ফ্যামিলি থাকবে, একটা গল্প থাকবে, ফ্যামিলিতে একজন সৈনিক থাকবে, একজন সন্তান থাকবে। ঠিক এই যে দেশের সাধারণ মানুষের জন্য ঠিক সেই সৈনিকটা কিভাবে লড়াই করবে, ঠিক সেই জায়গা থেকে সাধারণ মানুষের গল্প নিয়ে, জীবনের কাহিনী নিয়ে শাকিব খানকে দেখানো হচ্ছে একটা ফ্যামিলি টাইপের গল্পে। ঠিক এখন বর্তমান সময়ে আমি যতটুকু জানতে পেরেছি সোর্স থেকে, শাকিব খান ভাইয়ের সোলজার সিনেমায় এখন ফ্যামিলি ড্রামা, অর্থাৎ ফ্যামিলি কাহিনীর স্বামী স্ত্রীর শুটিং চলছে, যেখানে ফ্যামিলি নিয়ে গল্পটা ফুটিয়ে তোলা হয়েছে এবং ফ্যামিলি থেকে শুরু করে দেশের বড় পর্যায়ের একজন লিডার কিংবা সৈনিক হিসেবে শাকিব খানকে দেখানো হবে। এবং এই গল্পটা আমি পুরোপুরি আপনাদেরকে বলবো না, কারণ সিনেমাটি শুটিং চলছে, এই মুহূর্তে সবকিছু বলা আসলে ঠিক হবে না, আপনারা আংশিকভাবে বুঝে নেবেন। শাকিব খান ভাই সোলজার সিনেমায় যেভাবে লুকে এন্ট্রি নেবে, ঠিক সেই ধারাবাহিকতায় তারও একটা ফ্যামিলি থাকবে। ঠিক ফ্যামিলি নিয়ে কি কি ঘটে যাচ্ছে এবং ফ্যামিলি শাকিব খানকে নিয়ে কি কি স্বপ্ন দেখছে, ফ্যামিলির সম্মান বাঁচাতে দেশের মানুষের পাশে এসে বাবা এবং ছেলে কিংবা দেশের প্রধানমন্ত্রী কোন ভূমিকাটা রাখতে পারে, কিংবা প্রত্যেকটা ফ্যামিলি থেকে উঠে আসা প্রত্যেকটা মানুষের অধিকার, ন্যায্য অধিকার আদায়ে কি কি ভূমিকা রাখতে পারে, যেখানে ফ্যামিলি নিয়ে গল্প, অ্যাকশন ধর্মী গল্প, সোলজার হিসেবে গল্প, সৈনিক হিসেবে গল্প, এই যে প্রত্যেকটা চরিত্রের প্রয়োজন রয়েছে একটি সিনেমাতে। ঠিক সিনেমার গল্প অনুযায়ী সোলজারের বাইরে শাকিব খান একটা ফ্যামিলি ড্রামা কিংবা শাকিব খানের স্ত্রী থাকবে কিংবা শাকিব খানের সন্তান থাকবে, ঠিক এই রকম কিছু একটা শুটিং চলছে আমি যতটুকু জানতে পেরেছি। সো সাকিবিয়ানরা সবসময় ওত পেতে বসে থাকে, আগ্রহ নিয়ে অপেক্ষায় বসে থাকে একটি সিনেমার শুটিং থাকলে, সে শুটিং চললে সেই সিনেমাতে কোন লটের শুটিং চলছে কিংবা কিভাবে shakibkhan ভাই শুটিং করছে। ঠিক এই যে দুইটা লোক, একটা চিৎকার দেওয়া এবং একটা গোফ আলা যে শাকিব খানকে দেখা গিয়েছে, এই দুইটা লোকের ভিন্নতা আপনারা সোলজার সিনেমায় শাকিব খানের মাঝে পেয়ে যাবেন। ঠিক এখান থেকে একজন সৈনিক এবং একজন বাবা হিসেবে কিংবা একজন প্রধানমন্ত্রী হিসেবে দেশের প্রতি দেশের যে একটা গল্প কিংবা দেশের স্বার্থে যেভাবে বাবা এবং সন্তানকে দেখা যাবে যে দেশ রক্ষায় তারা কি কি ভূমিকা পালন করে, ঠিক এরকম কিছু ফ্যামিলি ড্রামাটিক্যাল গল্পের শুটিং চলছে এই মুহূর্তে। অর্থাৎ হাউস অর্থাৎ স্বামী স্ত্রী হাউস ওয়াইফের গল্পে এই মুহূর্তে মেগাস্টার shakibkhan shooting করছে। তো এই ছিল সোলজার সিনেমার সর্বশেষ আপডেট। আপনারা জানার পরে আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।